আবারও চলে এলাম tantrik dhananjay babar bari। ও tantrik dhananjay baba কি কি কাজ করে থাকে, মন্দিরে আসার ঠিকানা কি, ফোন নাম্বার কি, মন্দিরে আসলে কি কি নিয়ে আসতে হবে, সমস্ত কিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওতে।
যোগ বস থেকে আরম্ভ করে বাড়ি বাঁধা, ভূত তাড়ানো, শাড়িকানা অসুখ হলে অসুখও ছাড়াই, সব রকম আমি কাজ করি।
কোনো মানুষ হারিয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, সেই মানুষটা পাওয়া যাচ্ছে না, তাকে
হ্যাঁ, সে মানুষটা তাই তাদের যদি বাড়ির ফ্যামিলি আসে, বলবো যে আমার কাছে এলে পরে যে কবে আসবে না আসবে সেটা আমি বলে দিতে পারবো।
তোমার এখান থেকে যে মাদুলি দেওয়া হয় সেই মাদুলির জন্য কি কি নিয়ম করতে হবে?
নিয়ম হচ্ছে শুধু মরা বাড়ি যেতে পারবে, আমি শ্মশানে বসে কাজকর্ম করি। হ্যাঁ, কুমারী মেয়ের হাত দিয়ে কাজ করি। এইটা হচ্ছে আমি ওখানে কামরুকে দীক্ষা নিয়ে এখানে আমি সিদ্ধি লাভ করেছি। যে কামরুকে যেখানে ময়ায় আমি সিদ্ধি লাভ করে বেরিয়ে এসেছি। আমার গুরুমা হচ্ছে মেয়ে ছেলে, সেই গুরুমা পদ্ম পাতা জলে পেতে দিয়ে তার উপর দিয়ে হেঁটে যায়, তার কাছে আমার শিক্ষা। আজ আমি 30 বছর এইটাতে আমি সিদ্ধি লাভ করে বাড়ি ফিরেছি।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটাতে আমি এসেছিলাম, শ্মশানে নেমেছিলাম।
আবারও চলে এলাম tantrik dhananjay babar bari। এর আগে দুটো ভিডিও আমি দিয়েছিলাম, তাতে সাউন্ড কোয়ালিটি ভালো আসেনি, তার জন্য এই ভিডিওতে আবারও তুলে ধরবো tantrik dhananjay baba কি কি কাজ করে থাকেন, কি কি দিয়ে কাজ করেন, কিভাবে কাজ করেন, কোথায় গিয়ে কাজ করেন, মন্দিরে আসার ঠিকানা কি, ফোন নাম্বার কি, মন্দিরে আসলে কি কি নিয়ে আসতে হবে, সমস্ত কিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো। ইনিই হলেন মায়ান ও কামাখ্যা সিদ্ধ তন্ত্রসাধক tantrik dhananjay baba। কুমারী মেয়ের মৃত বাচ্চার হাড় দিয়ে ইনি তন্ত্রক্রিয়া করে থাকেন। প্রথমত শুনবো এই মন্দিরে আসার ঠিকানা।
বলছি, তুমি একটু বলো যে তোমার এখানে আসবে কি করে। প্রথমত আমি তো ভিডিও দিয়েছি, বলেছি, তাও তোমার মুখ থেকে আবার শুনি তোমার এখানে আসবে কি করে।
8 নম্বর প্ল্যাটফর্মে নেমে একটু এগিয়ে আসবে, এগিয়ে এসে দেখবে সামনে টোটো আছে। টোটো চাপবার সময় বলবে mirzapur নতুন পল্লী আইসক্রিম কল যাব।
আচ্ছা আচ্ছা, আর বাসে আসার রুটটা একটু বলে দাও।
বাসের রুটটা হচ্ছে কাটোয়া রোড।
হ্যাঁ,
কাটোয়া রোড থেকে এসে ডান দিকেতে নেমে হেঁটে আসাও হবে। ওইখানে যাকে জিজ্ঞেস করবে যে আমি আইসক্রিম কল যাব, সেই আইসক্রিম কলকে তারা বলে দিলেই দেবে চলে আসবে। ওর পেছনেই আমার বাড়ি। ফোন করলে, এই নাম্বারে ফোন করলে আমাকে পাবে।
আচ্ছা, আর তোমার এখানে কি কি কাজ?
আমার এখানে কাজ হয় সব কিছু, মানে কোনোটাই বাধার সৃষ্টি নাই, সব কাজ করি আমি। যোগ বস থেকে আরম্ভ করে সমস্ত বাড়ি বাঁধা, ভূত তাড়ানো, হ্যাঁ, কারো শাড়িকানা অসুখ হলে অসুখও ছাড়াই, সব রকম আমি কাজ করি।
আচ্ছা, আর বলছি যে ধরো কোনো মানুষ হারিয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, সেই মানুষটা পাওয়া যাচ্ছে না, তাকে
হ্যাঁ, সে মানুষটা তাই তাদের যদি বাড়ির ফ্যামিলি আসে, আমি তাকে বলে দেবো, যে আমার কাছে এলে পরে যে কবে আসবে না আসবে সেটা আমি বলে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, বলছি তোমার মন্দির কি কি বার খোলা থাকে আর কটা থেকে খোলা থাকে?
আমার মন্দির 8টা থেকে বেলা 2টো পর্যন্ত খোলা থাকবে, আর বৃহস্পতিবার পুরোটাই বন্ধ।
আর মায়ের মন্দিরে আসতে গেলে কিছু নিয়ে আসতে হবে?
হ্যাঁ, মায়ের মন্দিরে নিয়ে আসতে হলে মোমবাতি নিয়ে আসবে, মায়ের জন্য দুটো ফলমূল নিয়ে আসবে, আর ধূপ নিয়ে আসবে।
আর মানে নিরামিষ খেয়ে না আমিষ খেয়ে আসা?
না না, ও তো কোনো বাধা সৃষ্টি নাই। ঠিক আছে মা?
আরেকটু, হ্যাঁ আরেকটু বলো যে তোমার এখান থেকে যে মাদুলি দেওয়া হয় সেই মাদুলির জন্য কি কি নিয়ম করতে হবে?
নিয়ম হচ্ছে শুধু মরা বাড়ি যেতে পারবে, শুধু আঁতুর বাড়িতেই যেতে পারবে না। হ্যাঁ, আর সব জায়গায় যেতে পারবে, খেতেও পাবে সব কিছু।
সবকিছু খেতে হবে।
যেদিন মাদুলিটা পড়বে সেই দিন একটু নিয়মটা পালতে হয়। হ্যাঁ,
আচ্ছা, তুমি যে কাজ করে থাকো সেই তন্ত্রক্রিয়া কি তুমি শ্মশানে বসে করো না তোমার এই মন্দিরে
না না, আমি শ্মশানে বসি কাজকর্ম করি। হ্যাঁ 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 হ্যাঁ
শ্মশানে বসে কাজ করো? আচ্ছা, সেটা কি মানে তোমার কোনো বিশেষ দিনে করতে হয়?
হ্যাঁ, যে কোনো একটা দিন ধরে করতে হয়, শনিবারে, মঙ্গলবারে, অমাবস্যা, পূর্ণিমায় করি এসব কাজ। প্রতিদিন ওই সব কাজ শ্মশানে বসে করা যায় না।
আর বলছি তুমি যে সমস্ত জিনিস দিয়ে কাজ করো সেই কাজ সেটা কি দেখো?
আমি ওই হাড় দিয়ে কাজ করি,
কুমারী মেয়ের হাত, তাই?
এটা কুমারী মেয়ের হাড়, ওই হাড় দিয়ে আমি কাজ করি।
আচ্ছা।
ঠিক আছে তো? কুমারী মেয়ের হাড় দিয়ে কাজ করি। এইটা হচ্ছে আমি ওখানে কামরূপে দীক্ষা নিয়ে এখানে আমি সিদ্ধি লাভ করেছি। যে কামরূপে যেখানে ময়ায় আমি সিদ্ধি লাভ করে বেরিয়ে এসেছি। ময়াতে, যেটা কামরূপ না, কামরূপ থেকে যেতে হয় ময়া, যেতে হয় ময়া। আমি আমার গুরুমা হচ্ছে মেয়ে ছেলে, সেই গুরুমা পদ্ম পাতা জলে পেতে দিয়ে তার উপর দিয়ে হেঁটে যায়, তার কাছে আমার শিক্ষা। গুরুমা কোনো বস্ত্র পরে থাকেন না। তার বয়স, আমি যখন দীক্ষা নিলাম তার বয়স হচ্ছে 16 বছর। ঠিক আছে তোমার?
তুমি শিক্ষাই করেছো কত বছর?
হ্যাঁ,
তুমি শিক্ষা লাভ করেছো তখন কি তোমার গুরু মা আলাদা ছিল?
আজ আমি 30 বছর। তখন গুরুমা আলাদা ছিল। তখন জগতে যারা হরিনাম যারা করে, যেটা কৃষ্ণ দীক্ষাটা নিয়ে এলাম, ওখানে গিয়ে আমার মালা বদলাত হয়েছে। ওখানে আমি তন্ত্র সাধনা তো সাধনা লাভ করেছি না, হ্যাঁ, তখন হচ্ছে আমার এই মালা পড়া আছে গলায়, যেটা ওই মালায় আমি সিদ্ধি লাভ করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর মায়ের কাছে বসে সিদ্ধি লাভ করার পর আমি এসব কাজ ক্রিয়া করি। ঠিক আছে তোমার?
সমস্ত কিছু কাজ তুমি করো।
সব করি।
তো বন্ধুরা তোমরা শুনতেই পেলে যে tantrik dhananjay babar মন্দিরে তোমরা কিভাবে আসবে আর তোমরা বাস পথে কিভাবে আসবে আর ট্রেন পথে কিভাবে আসবে সেটা বলে দিলাম। বর্ধমান জংশন স্টেশনে তোমরা নাম দিচ্ছি, বর্ধমান জংশন স্টেশনে নেমে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে তোমরা টোটো ধরে চলে আসবে মির্জাপুর আইসক্রিম কল নতুন পল্লী বাবা dhananjay baba তান্ত্রিকের বাড়ি বললেই সবাই দেখিয়ে দেবে।
এইটাতে আমি সিদ্ধি লাভ করে বাড়ি ফিরেছি।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটাতে আমি এসেছিলাম, শ্মশানে নেমেছিলাম, শ্মশানে নেমে আমি বাড়ি এসেছি।
হ্যাঁ,
তা এটাতেও আমি কোনো কাজকর্ম অনেক কিছু করি, এটা তো আমার সব রকম কাজ হয়। একেও আমি মাঝে মাঝে শ্মশানে নিয়ে যাই।
হ্যাঁ, এটার মধ্যে কি রয়েছে?
এইটার মধ্যে হাতটাকে আমি রেখে দিই, এই
এটার মধ্যে হাড়টা আচ্ছা রাখা থাকে, যখন তুমি কাজ
থাকে, এটার মধ্যে হাতটা থাকে, একে বন্ধন করিয়া দিয়ে রেখে দিই, রেখে দিই,
বন্ধন করে রেখে দিতে হয়। আচ্ছা, যখন এটা দিয়ে কাজ করো তখন তুমি মদ আর ছোলা কলাই আর রেখে দিতে হয়।
তখন এটা বার করি, ওটা ছোলা কলাই দিতে হয়, দিয়ে কাজ।
আচ্ছা, দিয়ে শনিবার মঙ্গলবার দিয়ে রাখো, তারপর এটা বের করে শ্মশানে নিয়ে গিয়ে কাজ করো।
হ্যাঁ, কাজটা করতে হয়।
আচ্ছা,
এবার তোমাদের দেখাবো বৃষ্টিতে তান্ত্রিক ধনঞ্জয় বাবার মন্দির এবং বাড়ির কি অবস্থা। তোমরা ভাবছো আমি এটা দেখাচ্ছি কেন, তার পিছনে কিছু কারণ আছে, আগে তোমরা এটা দেখে নাও।
আজ বৃষ্টির দিনে বেহাল অবস্থা মন্দিরের। মন্দিরের চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাই। দেখো টিন দিয়ে পুরোটা ঘেরা রয়েছে, ওপরটা রয়েছে প্লাস্টিক দেওয়া। হ্যাঁ, খুব কোনো রকম ভাবে মন্দিরটা রয়েছে। মায়ের মাথায় জলও পড়ছে, তার জন্য ওপরে প্লাস্টিকও দিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে। তো এমত অবস্থায় তোমরা বুঝতে পারছো যে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে বাবা নাকি প্রচুর টাকা নেয়। তো বাবা যদি টাকা নিত তাহলে মন্দিরে এরকম অবস্থা হতো না। তার
আগে তোমরা মন্দিরটা দেখো, ওপরে রয়েছে প্লাস্টিক দেওয়া, প্লাস্টিক থেকেও ফুটো হয়ে জল পড়াতে নিচে বস্তা ব্যবস্থা করা হয়েছে, আর চারপাশটা রয়েছে টিন দিয়ে ঘেরা, টিনগুলো ফুটো ফাটা হয়ে রয়েছে, ওপরে দেওয়া রয়েছে প্লাস্টিকের ছাউনি, প্লাস্টিক ভেদ করেও জল পড়ছে, তাই জন্য প্লাস্টিকের তলাতে বস্তা দিয়ে দড়ি দিয়ে বাঁধা রয়েছে যাতে মায়ের মন্দিরে জল না পড়ে। দেখেই তোমরা বুঝতে পারছো মন্দিরের কি হাল বৃষ্টিতে। মন্দিরে আছে মা শ্মশানকালী ও মা মনসা। মন্দির বা বাড়ি প্রবেশের মেন গেট এটা, গেট দিয়ে প্রবেশ করে দেখো জল জমে আছে এখানে। এবার তোমাদের ঘরটা দেখায় যেখানে ধনঞ্জয় বাবা থাকেন। এই হলো বারান্দার সঙ্গে ঘর, আর বারান্দায় কোনো রকম রান্না হয়। এই সিলিন্ডারের সাথে ওভেন টোভেন সব বৃষ্টিতে ভিজে গেছে, সেখানে বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে। ঘর থেকেও জল পড়ছে। প্রতিদিন বৃষ্টি হলেই মন্দির এবং বাড়ির এই অবস্থাই হয়। বৃষ্টি হলেই তান্ত্রিক ধনঞ্জয় বাবাকে খুবই কষ্টের মধ্যে জীবন কাটাতে হয়। বর্ষার দিনে বৃষ্টি হলেই এই যে জল জমে রয়েছে, এই জল ছেঁচে ফেলতে হয় এবং বাড়ি এবং মন্দির যাতে জলে ভিজে না যায় তার জন্য তাকে এইভাবে প্লাস্টিক, কাপড় এবং বস্তা দিয়ে ঠেকা দিয়ে রাখতে হয়। তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছো যে তান্ত্রিক ধনঞ্জয় বাবা খুব লোভী মানুষ, তার কাছে কাজ করালেই হাজারে ছাড়া কোনো গল্প নেই। তিনি যদি লোভী হতেন তাহলে তার বাড়ি এবং মন্দিরের এরকম দুরবস্থা হতো না। আচ্ছা বলো তো, তোমরা যখন অসুস্থ হও তখন ডাক্তার দেখাতে গেলে ভিজিট কত পড়ে, এবং তার সঙ্গে যখন ডাক্তার রিপোর্ট করাতে বলে, ওষুধ কিনতে বলে, তখন তোমরা ওষুধ এবং রিপোর্ট করাতে কত টাকা তোমাদের লাগে? এখন যে কোনো ডাক্তার দেখাতে গেলেই মিনিমাম ভিজিট পড়ে 500 টাকা এবং তারপরে ওষুধ এবং রিপোর্ট করিয়ে পড়ে যায় প্রায় 3 থেকে 4 হাজার টাকা যদি সামান্য কিছু রোগ জ্বালা হয়। তারপরেও যখন রোগ আমাদের সারে না তখন আমরা চেষ্টা করি অন্য কোনো ডাক্তার দেখানোর, আরও একটু ভালো ডাক্তার দেখানো। সেই ডাক্তারের ভিজিট কিন্তু তার থেকে অনেক বেশি হয় এবং সেও কিন্তু এই রিপোর্ট দেখার পর আরও কিছু টেস্ট দেয় বা আরও ওষুধ চেঞ্জ করে ওষুধ লেখে। তখন কি ডাক্তারকে আমরা বলি যে এই যে মেডিসিন দিচ্ছেন তার কোনো গ্যারান্টি আছে আমি সেরে যাব? কিংবা এই যে ডাক্তার, ওষুধ এবং টেস্টের যে রিপোর্টের খরচা, এত কিছুর যে খরচা হলো, তাতেও যে রোগ জ্বালা সারলো না, আবার দ্বিতীয় ডাক্তারের কাছে গেলাম, তার মেডিসিন, তার রিপোর্ট এবং তার ভিজিটের খরচা হলো, এগুলো কি আমরা কখনো ভেবে দেখেছি? কিন্তু একজন তন্ত্র সাধক, কামাখ্যা সিদ্ধ, মায়ান সিদ্ধ তন্ত্র সাধক, তিনি নিশি রাতে শ্মশানে বসে তার জীবনের ঝুঁকি নিয়ে ভক্ত বা মানুষের জন্য তন্ত্রক্রিয়া করে তার কাজ করছে, তখন তিনি তার পারিশ্রমিক চাইলে তিনি লোভী হয়ে যাচ্ছেন। বাবার কাছে কাজ করিয়ে অনেক মানুষ চাকরি পেয়েছে, কারো বা বিয়ে হচ্ছে না বিয়ে হয়েছে, কারো সন্তান হচ্ছে না সন্তান হয়েছে, ক্যান্সার রোগ পর্যন্ত ভালো হয়েছে। তাই এত কঠিন কঠিন রোগ, এত কঠিন কঠিন সমস্যা তিনি মিটিয়েছেন তন্ত্রের দ্বারা। তিনি 30 বছর ধরে তন্ত্রমন্ত্র শিখে এসেছেন কামাখ্যা ও মায়ান থেকে। অমাবস্যা ও পূর্ণিমা এবং শনি মঙ্গলবার তিনি শ্মশানে গিয়ে তন্ত্রক্রিয়া করে কাজ করেন। তিনি যখন শ্মশানে বসে তন্ত্রক্রিয়া করেন তখন ঝড় বৃষ্টি যাই হোক না কেন তিনি একই আসনে বসে তাকে কাজ করে যেতে হয়। এটা কোনো ঠাকুর বাড়ি নয় যেখানে ফুল বেলপাতা বা জল পড়া তেল পড়া দিয়ে সমস্যার সমাধান হয়ে থাকে। এখানে রীতিমতো নিশি রাতে তন্ত্রক্রিয়ার দ্বারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তন্ত্র সাধক Tantrik dhananjay baba কাজ করেন এবং কাজ হয় নিশ্চিত, বারে বারে সেই সমস্যা আবার ফিরে আসে না। তার জন্য তার পারিশ্রমিক মূল্য একটু বেশি হবেই। তাহলে আমি তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। ইনি সারা রাত বসে একজনের চাকরি হওয়ার জন্য কাজ করেছেন। চাকরি হওয়ার পর তিনি তার পারিশ্রমিক পেয়েছেন মাত্র 52 টাকা। ঘরে বসে না খেয়ে ভক্ত দেখে যাচ্ছেন অবিরাম, যে যা পারছে তাই পয়সা দিয়ে চলে যাচ্ছে। কেউ বা 1 টাকার কয়েন, কেউ 10 টাকা, কেউ 11 টাকা, যে যা পারছে তাই দিয়ে যাচ্ছে। বাবাকে জিজ্ঞাসা করলে যে বাবা কত দেবো কাজ হওয়ার পর, বাবা বলছে তোদের যা মনে হয় তাই দে। তখন তারা এরকমই মূল্য দিচ্ছে। এটা কোনো তন্ত্রক্রিয়ার মূল্য নয়। তিনি তন্ত্রক্রিয়ার দ্বারা মানুষের উপকার করছেন, মানুষকে খুশি করছেন, কিন্তু তিনি নিজে কি খুশি হচ্ছেন এইটুকু মূল্য দিয়ে? তার কি সংসার চলছে? তার মন্দির, তার বাড়ির কি অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা একবার ভেবে দেখেছো তোমাদের যখন কাজ হচ্ছে তোমরা কত খুশি হচ্ছ, কিন্তু খুশি হয়ে তোমরা মূল্য কত দিচ্ছ? সেই মানুষটা কি তার পরিশ্রমে পারিশ্রমিক সঠিক পাচ্ছে? সেই মানুষটা কি খুশি হচ্ছে? সে যদি নাই খুশি হয় তাহলে তোমার কাজটা কি সঠিকভাবে করা হচ্ছে? তাই তোমরা সঠিক পরিশ্রমের সঠিক মূল্য দেওয়ার চেষ্টা করো। এটা কোনো ঠাকুর বাড়ি নয় যেখানে 11 টাকা 21 টাকা দিয়েই তোমরা চলে আসবে। আর সেখানেও কিন্তু এখন 501 টাকা 1001 টাকা করেই দিতে হয়। তাই বাবা কিন্তু নিশি রাতে তন্ত্রক্রিয়ার দ্বারা নিজের জীবনে ঝুঁকি নিয়ে জটিল কঠিন কাজ করে থাকেন।
তাই আমি এবং আমাদের মতো যারা ভিডিও করে আসছি তারা অবশ্যই বলবো যে বাবাকে পরিশ্রমের সঠিক মূল্যটা চেয়ে নিতে। যেসব মানুষের কোনো মনুষ্যত্ব বা বিবেকবোধ নেই, যে মানুষটাকে দিয়ে এত কঠিন জটিল কাজ করিয়েও মাত্র 11 টাকা বা 1 টাকার কয়েন দিয়ে ক্ষান্ত হয়ে যায়, তাই সেই সব মানুষের কাছে চেয়ে নেওয়াটাই স্বাভাবিক। তাই কাজ করে নেওয়ার পর নিজে জিতে যাবেন আর অপরকে হারিয়ে দেবেন, এরকম মানসিকতা রাখবেন না। ভিডিওতে কড়া কড়া কথা বললেও কথাটা কিন্তু সত্যি।
এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ধনঞ্জয় বাবার বাড়ি, টিন দিয়ে ঘেরা। বৃষ্টির মধ্যে খুবই বেহাল অবস্থা। তোমাদেরকে সেটা দেখালাম যে দেখতেই পেলে যে দাদু কিভাবে, এই যে আমরা চলে আসলাম, এরপর জল ছেঁচে জল ফেলবে, তারপরে মন্দিরটাকে ঠিকমতো বাগাবে, দিয়ে ঠিকঠাকভাবে তারপরে কাজগুলো করবে। তা তোমরা দেখতেই পেলে যে মন্দিরে কি বেহাল অবস্থা রয়েছে।
আমরা অনেক পরিশ্রম করে ভিডিও বানাই, তোমরা ভিডিওটা পুরোটা দেখো না, অনেক কিছু কমেন্ট করে বসো। তাই বলো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, আর পরিশ্রম করে ভিডিও বানায় একটা লাইক দিও। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।